হ্যালো ভিউয়ার্স, আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব আয়তক্ষেত্র ও কাইটের মধ্যে পার্থক্য। আমরা পার্থক্য লিখতে গেলে এর আগের ভিডিওগুলো তোমরা দেখে থাকো, দেখে বিষয়টাকে আমরা উল্লেখ করব। যে কোনো পার্থক্য সুন্দর করে লেখার এটা পদ্ধতি, বিষয় লিখে সেই বিষয় সম্পর্কে বলা। তাই এখানে আগে থেকে আমি লিখে রেখেছি বিষয় আয়তক্ষেত্র, এখানে লিখে দিয়েছি kite. এবার প্রথম বিষয়বস্তুটা আমরা লিখেছি, কি লিখব না, আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল। বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, সেটা আয়তক্ষেত্রের ক্ষেত্রে ঠিক, কিন্তু বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, কাইটের বিপরীত বাহু পরস্পর সমান্তরাল নয়। তাহলে এটা ক্ষেত্রে এই বিষয়টা আয়তক্ষেত্রের ক্ষেত্রে হয়ে যাবে হ্যাঁ, আর কাইটের ক্ষেত্রে এই বিষয়টা নেই বলে লিখব না। এবার বিপরীত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান। আয়তক্ষেত্রে আমরা জানি বিপরীত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, কিন্তু কাইটের বিপরীত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান নয়। তাহলে এই বিষয়টি আয়তক্ষেত্রের ক্ষেত্রে আছে বলে আমরা লিখলাম হ্যাঁ, এটা কাইটের ক্ষেত্রে নেই বলে লিখলাম না। এবার 3 নম্বর পয়েন্ট আসবো, কোণ। আয়তক্ষেত্রের বিপরীত কোণের পরিমাপ সমান, কিন্তু কাইটের বিপরীত কোণের পরিমাপ পরস্পর সমান নয়। তাহলে এই বিষয়টি যে বিপরীত কোণের পরিমাপ সমান, এটা আয়তক্ষেত্রের ক্ষেত্রে আছে বলেই আমরা হ্যাঁ লিখলাম, আর কাইটের ক্ষেত্রে এটা নয় বলে না লিখলাম। এবার আসবো কর্ণ। আমরা জানি কর্ণ কি না, আয়তক্ষেত্রের কর্ণ আয়তক্ষেত্রকে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, কিন্তু কাইটের কর্ণ, প্রতিটি কর্ণ কাইটকে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে না। তাহলে এটা আয়তক্ষেত্রের ক্ষেত্রে হবে হ্যাঁ, আর কাইটের ক্ষেত্রে নেই বলে এটা হয়ে যাবে না। এবার কর্ণ, কর্ণ কি না, আয়তক্ষেত্রের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, এটা আমরা জানি, কিন্তু কাইটের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে না, কোনো কর্ণই করে না। তাহলে এটা হয়ে যায়, এই বিষয়টা আয়তক্ষেত্রের ক্ষেত্রে আছে বলে লিখলাম হ্যাঁ, আর কাইটের ক্ষেত্রে নেই বলে এটা না। এবারে আসবো আমরা 6 নম্বর পয়েন্ট, কর্ণ দুটি পরস্পরকে ছেদ করার ফলে যে চারটি ত্রিভুজ গঠিত হয়, এই চারটি ত্রিভুজের প্রতিটির ক্ষেত্রফল পরস্পর সমান প্রমাণ করা যায়, প্রমাণিত। কিন্তু কাইটের ক্ষেত্রে কর্ণ দুটি পরস্পরকে ছেদ করার ফলে যে চারটি 1 2 3 চারটি ত্রিভুজ গঠিত হলো তাদের ক্ষেত্রফল পরস্পর সমান নয়। তাহলে এই বিষয়টি আয়তক্ষেত্রের ক্ষেত্রে আছে বলেই আমরা হ্যাঁ লিখলাম, আর এখানে নেই বলে কাইটে এটা লিখলাম না। এবারে সপ্তম পয়েন্ট, যে কোনো বাহু সংলগ্ন অন্তঃকোণ দুটির পরিমাপ দুই সমকোণ, সমষ্টি হবে দুই সমকোণ। কিন্তু কাইটের যে কোনো বাহু সংলগ্ন অন্তঃকোণ দুটির সমষ্টি দুই সমকোণ নয়। তাহলে এই বিষয়টা আয়তক্ষেত্রের ক্ষেত্রে আছে বলে লিখলাম হ্যাঁ, আর এখানে নেই বলে কাইটে লিখলাম না। তাহলে আমাদের লেখা হয়ে গেল সাতটি, কমপক্ষে সাতটি পার্থক্য, যেগুলো আমরা খুব সহজে লিখতে পারলাম। এবং একই সামান্তরিকের সঙ্গে আয়তক্ষেত্রের সঙ্গে কাইটের, রম্বসের সঙ্গে কাইটের, বর্গক্ষেত্রের সঙ্গে কাইটের একই বিষয়বস্তু আসবে এবং হ্যাঁ আর এর কাইটের ক্ষেত্রে না লিখলেই আমরা উত্তর পেয়ে যাচ্ছি। তোমাদের ভালো লাগলে এই চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।